জন্য আকাশ থেকে বৃষ্টি দিতাম না, শুধু বৃষ্টি দেই, বৃষ্টি দেই আমার কিছু রহমতের কিছু বান্দা, এই চার দলের খাতিরে। এজন্য আমার ভাইরা, বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা, আল্লাহ কয় পরপর পরপর জমিনে শুধু আযাব আর গজব আইতো। ও যুবক, এজন্য বলো, তুমি যুবকের খাতিরে আল্লাহ জমিন টিকায় রাখছে, বৃদ্ধ বাবাজি তোমার সেজদার খাতিরে আল্লাহ জমিন টিকায় রাখছে, শিশু বাচ্চাগুলার উসিলা আল্লাহ জমিন টিকায় রাখছে। আজও মুরব্বী বাবাজি আল্লাহর কদমে সেজদা দেয়, যুবক এখনো মাথায় টুপি পরে মুখে দাড়ি রাখে। একমাত্র উলামায়ে কেরামের হরকতে আর নরকতে, একমাত্র উলামায়ে কেরামের খেদমতে, একমাত্র মাদ্রাসার খেদমতে। মাদ্রাসা আছে বিদায় এখনো যুবক মাথায় টুপি পরে, মাদ্রাসা আছে বিদায় এখনো যুবক মুখে দাড়ি রাখে, মাদ্রাসা আছে বিদায়, মাদ্রাসা আছে বিদায় এখনো মানুষ আল্লাহর কদমে সেজদা দেয়, মাদ্রাসা আছে বিদায় এখনো মানুষ আল্লাহকে ভয় পায়। যদি এই জমিনে মাদ্রাসা না থাকতো, যদি উলামায়ে কেরামের খেদমত বন্ধ হয়ে যেত, তোমার মতো সাংবাদিককে আল্লাহ খাওয়াইতো না, তোমার মতো এরকম নাফরমানকে আল্লাহ পাক তার আযাব আর গজব দিয়া ধ্বংস করত। কারণ আল্লাহ কয়, তোর জন্য আমি আসমান থেকে রিজিক পাঠাই না, তোর জন্য আমি জমিন থেকে রিজিক উঠাই না, রিজিক যাদের জন্য উঠাই তাদেরকেই তুই খারাপ কো, ওরা যদি না থাকে তোর রিজিক বন্ধ হয়ে যেত। ঠিক কিনা জোরে আওয়াজ দিয়া কও। এজন্য আমার ভাইরা বন্ধুরা মনে রাখবা, সন্তান জন্ম নিলে মানুষ হয় না, সন্তান মানুষ বানাইতে হয়। আর মানুষ বানানোর ফ্যাক্টরি হলো মাদ্রাসা। আপনাদের এই মাদ্রাসা মদিনাতুল উলুম মাদ্রাসা আপনাদের এলাকার জন্য আল্লাহর পক্ষ থেকে বড় রহমত। আপনার সন্তানকে মানুষ বানানোর ফ্যাক্টরি। এই মাদ্রাসাগুলো আমার আপনার সন্তানকে মানুষের বাচ্চা বানায়, মানুষের সন্তান বানায়। আমরা আমাদের সন্তানকে ডাক্তার বানাবো পরে, ইঞ্জিনিয়ার বানাবো পরে, আগে মানুষের সন্তান বানাবো। কারা কারা রাজি আছো হাত তুলে আল্লাহর দেখা। আল্লাহ তুমি কবুল করো, সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন। অতএব আমাদের সন্তানকে আমরা মাদ্রাসায় পড়াইতাম। মাদ্রাসার সবচেয়ে বড় সহযোগিতা হলো সন্তানকে মাদ্রাসায় পড়ানো। টাকা পয়সা দিয়া সহযোগিতা তো আছেই, এর চেয়েও বড় সহযোগিতা হলো আমার নাতিটারে মাদ্রাসায় দেওয়া, আমার সন্তানটারে মাদ্রাসায় দেওয়া। হাসরের ময়দানে আল্লাহ একটা মুকুট লয়ে দাঁড়ায় থাকবো, আর আল্লাহ কইব কই তোমরা কই? নবীর আব্বাই গিয়া কইব আল্লাহ আমি অমুক নবীর আব্বা, আমারে মুকুট খান মাথায় পরাও। আল্লাহ কইন আমি তোমারে খুঁজি না। আরেকজনে গিয়া কইব আল্লাহ আমি অমুক নবীর আম্মা, আল্লাহ কইন আমি তোমারেও খুঁজি না। আল্লাহ মুকুট লইয়া হারাই দিছুন মাথার দিতা, কিন্তু যাই কেডাই নিত নবীর বাপ মা যায় না। আল্লাহ কইন না তোমরা খুঁজি না। তখনই আপনাদের ওই মদিনাতুল উলুম মাদ্রাসায় ফরন্যা হাফেজ আর আলেমের মা আর বাবাই গিয়া কইবা আল্লাহ আমি অমুক হাফিজ সাহেবের আব্বা, অমুক আলেমের আম্মা। আল্লাহ কইবা হাসরের মাঠো হাসরবাসীর সামনে আল্লাহ কইবা আমি তোমরারে খুঁজতাছি।
মান কারা আল কোরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা দাউহু আহসানু মিন দাউইশ শামস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আল্লাহ নিজের হাতে ওই মুকুটটা বাপ মার মাথায় আল্লাহ পরাইয়া দিল। সন্তানের মাথায় ফাকরি পরাইব দুনিয়ার মানুষে, হাফিজ সাহেবের বাপ মার মাথায় ফাকরি পরাইব উলামায়ে কেরাম, উস্তাদগণ, আর ওই হাফিজ সাহেবের আব্বা আম্মার মাথায় ফাকরি পরাইবা আল্লাহ নিজে, আলেমের মাথায়, আলেমের বাপ মার মাথায় ফাকরি পরাইবা আল্লাহ নিজে। আল্লাহর হাতে ফাকরি পরার, আল্লাহর হাতে মুকুট পরার মনের ইচ্ছা মন থেকে কার কার আছে একটু হাত তুলে আল্লাহর দেখায়। আল্লাহ তুমি প্রতিটা হাত রে কবুল করো। যুবক ভাই, অনুরোধ করে বলি, ফিতনার জমানা চলে আসছে, ফিতনার জমানা চলে আসছে। আগে মানুষ বানাও, মাদ্রাসায় দাও, সন্তানকে মানুষের সন্তান বানাও, আল্লাহর হাতে মুকুট পরার ব্যবস্থা করো। ঐশীর মতো সন্তান জন্ম দিলে সন্তানের হাতে বাপ মা খুন হয়। ইংলিশ মিডিয়ামে পড়াইয়া লাভটা হইছে কি, সন্তানের হাতে বাপ মা খুন হইছে। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন। সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, বিদায় নিচ্ছি। আমি হযরতকে রিসিভ করার জন্য একটু আগাবো। এর আগ পর্যন্ত আপনারা মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন। আমার ছোট ভাই হযরত মাওলানা হাফিজুর রহমান বাহুবলী সুন্দর কথা বলবেন এবং মাদ্রাসার জন্য কিছু আবদার করবেন। আমি তো আপনাদেরকে কিছু ইঙ্গিত দিয়ে গেলাম। মন থেকে, দিল থেকে আমরা মাদ্রাসাকে ভালোবাসবো। মাদ্রাসা আছে বিদায় আল্লাহ পাক জমিন টিকায় রাখছে, ঠিক কিনা জোরে বলেন? মাদ্রাসা আছে বিদায় এখনো আল্লাহ আসমান থেকে রহমত নাজিল হয়। মাদ্রাসা আছে বিদায় এখনো জমিন থেকে ফসল হয়। অতএব মাদ্রাসা টিকায় রাখতে হবে নিজেদের খাতিরে, নিজে বাঁচার খাতিরে। আমি যদি দুনিয়ার বাচ্চা থাকতাম চাই, মাদ্রাসা বাঁচায় রাখুন লাগবো। মাদ্রাসা বাচ্চা থাকলে আল্লাহ আমার বাঁচাইব, ঠিক কিনা জোরে বলেন? এটাই আমার লাস্ট কথা। মাদ্রাসা বাচ্চা থাকলে আল্লাহ আমারে বাঁচাইবা, মাদ্রাসা যদি আমার খাতিরে ধ্বংস হয় আল্লাহ আমারও ধ্বংস করে দেব। আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝ দান করুন। সবাই বলি আমিন। কেউ যাবেন না, দয়া করে বসেন, ধৈর্যের সাথে বসেন। ইনশাআল্লাহ হযরত সঠিক সময় চলে আসবেন। আমরা এখানে কষ্ট করে বসা আছি একমাত্র কাকে খুশি করার জন্য? একটু আওয়াজ দিয়ে বলেন কাকে? গরমের মৌসুম, জানি আপনাদের কষ্ট হইতেছে, কিন্তু এই কষ্টটাও হাসরের ময়দানে আমলনামা ওজন হবে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করুন, বসার পরিপূর্ণ যা যার বদলা আল্লাহ পাক দান করুন। সবাই বলি আমিন।